একটি কাল নাগিনী সুন্দরী মেয়ের ছদ্মবেশ ধারণ করে এক বাদশাহকে বিয়ে করেছিল। তারপর সেই কাল নাগিনীকে লোকমান হাকিম যেভাবে বন্দি করেছিলেন, সেই চমৎকার ঘটনা আজ আমি আপনাদের বলতে চলেছি। তাই ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। একদিন লোকমান হাকিমের এক বাদশাহ বন্ধু হরিণ শিকারে বের হলেন। সে খুব সাহসী ছিল। বীর দর্পে তীর ধনুক নিয়ে শিকারে বেরিয়ে পড়ে। সে হঠাৎ জঙ্গলের মাঝে একটি মেয়ের কান্নার আওয়াজ শুনতে পেল। মনে হলো খুব নিকটেই কোনো মেয়ে কান্না করছে। তখন বাদশাহ জোরে জিজ্ঞাসা করলেন, কে তুমি আর কেনই বা তুমি এই মাঝ জঙ্গলে কান্না করছো? তুমি কি আমাদের মতো সাধারণ মানুষ নাকি জিনপরি? সামনে আসো, তোমাকে দেখতে চাই। তখন মেয়েটি বলল, হুজুর, আমি আপনার মতোই সাধারণ মানুষ এবং একজন মেয়ে। আমি এই গাছের আড়ালে রয়েছি। আমি বস্ত্রহীন অবস্থায় আছি। যদি আপনি দয়া করে এক টুকরো কাপড় আমাকে পরিধান করার জন্য দিতেন, তাহলে আমি আপনার সামনে আসতে পারতাম। তখন বাদশাহ তার মাথার সাদা পাগড়ি গাছের নিকটে ছুঁড়ে দিলেন। মেয়েটি পাগড়ি পরিধান করে বেরিয়ে আসলো। বাদশাহ দেখল সাদা কাপড়ে আবৃত এক অপরূপ সুন্দরী মেয়ে বের হয়ে আসছে। সে জিজ্ঞাসা করল, এই মেয়ে, তোমার নাম কি আর এখানে কেন এসেছ? মেয়েটি বলল, আমার নাম কুয়া কুয়া, কিন্তু আমি এই জঙ্গলে কিভাবে এসেছি আমার মনে পড়ছে না। তখন বাদশাহ বলল, ঠিক আছে, তুমি আমার সঙ্গে আমার মহলে যাবে। তখন মেয়েটি বলল, না হুজুর, আমি এইভাবে আপনার সঙ্গে যেতে পারবো না। যদি আমাকে সঙ্গে নিতেই হয় তাহলে আমাকে বিবাহ করে সঙ্গে নিতে হবে। আপনি কি এতে রাজি? বাদশাহ কিছুক্ষণ ভাবল। এরপর সে বলল, ঠিক আছে, আমি আপনাকে বিবাহ করতে রাজি। অতঃপর তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হল। বাদশাহ তার নতুন রানী কুয়াকুয়াকে নিয়ে মহলে পৌঁছে গেল। সে তো তার নতুন ছোট রানীকে পেয়ে ভীষণ খুশি। সে তাকে পেয়ে যেন দুনিয়া ভুলে গেল। তার রূপে সে মোহিত হয়ে পড়েছিল। এতটাই তার মাঝে ডুবেছিল যে তার প্রিয় বন্ধু লোকমান হাকিমের কথাও তার স্মরণে ছিল না। অথচ এর আগে সকল বিষয়ে সে বন্ধু লোকমান হাকিমের পরামর্শ নিত। এভাবেই দিন যাচ্ছিল। লোকমান হাকিম তার বন্ধুর কথা স্মরণে রেখেছিল, এমনকি মহলের সকলের খোঁজ খবর রাখত। তার বন্ধুর কোনো ব্যাপার অজানা ছিল না। সে জানত কিভাবে সোনাবন থেকে তার বন্ধু এক সুন্দরী নারীকে বিবাহ করেছে, এমনকি ওই রূপসী নারীর সকল বিষয় সম্পর্কে অবগত ছিল। তার বাদশাহ বন্ধু ওই মেয়েকে বিবাহ করার পর একবারও সে নিজ থেকে মহলে প্রবেশ করেননি। সে তার বন্ধুর উপর বড়ই অসন্তুষ্ট ছিল। এদিকে বাদশার মহলে একের পর এক অঘটন লেগেই থাকত। অঘটন বলতে ওই অঞ্চলে প্রায় প্রতি রাত্রে কারো না কারো গরু, মহিষ কিংবা ছাগল হারিয়ে যেত। এভাবে পশুর সংখ্যা ক্রমশ কমতে থাকে। লোকমান হাকিম বন্ধুর এই বিপদে আর রাগ করে থাকতে পারলেন না। সে মহলের উদ্দেশ্যে রওনা দিলেন। ছুটে গেলেন প্রাণপ্রিয় বন্ধুর কাছে। মহলে পৌঁছে বন্ধুকে বললেন, তোমার নতুন রানী কোথায়? আমি কি তার হাতে এক গ্লাস পানিও পেতে পারি না? তখন নতুন রানী পানি নিয়ে রাজসভায় আসলেন। সে এসে লোকমান হেকিমকে দেখে বেজায় রেগে গেল। রানীর এরূপ আচরণে বাদশাহ আশ্চর্য হয়ে গেল। সে লোকমান হাকিমের নিকট এই ঘটনার ব্যাখ্যা চাইলেন। লোকমান হাকিম বন্ধুর কথা শুনে মুচকি মুচকি হাসতে লাগলেন। এতে বাদশাহ রেগে গিয়ে বলল, তুমি কি আমাকে সত্যটা বলবে? লোকমান হাকিম বললেন, বলতে গেলে তো অনেক কিছুই বলতে হবে। তুমি এই মেয়েকে বিবাহ করে একদম ঠিক করনি। এই মেয়েটি কোনো মানুষ নয়, বরং একটা রাক্ষস। বাদশাহ লোকমান হাকিমের কথা বিশ্বাস করলেন না। সে বলল, আমি তোমার কোনো কথা বিশ্বাস করি না, তোমাকে অবশ্যই উপযুক্ত প্রমাণ পেশ করতে হবে। তখন লোকমান হাকিম বললেন, অবশ্যই আমি প্রমাণ দেব, তবে এর জন্য তোমাকে কিছু কাজ করতে হবে। মহলে প্রবেশ করা সকল পানির উৎসের দ্বার বন্ধ করতে হবে। মোট কথা, কোনো জায়গায় কোনো পানি থাকা যাবে না। এরপর গভীর রাতে তুমি তোমার রানীর কাছে এক গ্লাস পানি চাইবে, দেখবে সে কোথা থেকে পানি সংগ্রহ করে তোমাকে দেয়। বাদশাহ বন্ধুর কথা মতোই কাজ করলেন। মহল বলতে গেলে পানি শূন্য করা হলো, পানির সব উৎস বন্ধ করা হলো। এরপর গভীর রাতে বাদশাহ তার নতুন স্ত্রীর নিকট এক গ্লাস পানির আবদার করল। কুয়া কুয়া পানি আনতে গিয়ে দেখল কক্ষে পানি নেই। এরপর সে জাঁতাকলে পানির জন্য গেল, কিন্তু সেখানেও ফলাফল শূন্য। সে ভাবতে লাগল, কোথাও পানির চিহ্ন নেই কেন? সে বুঝতে পারল এগুলো নিশ্চয় লোকমান হাকিমের বুদ্ধি। সে বাদশাহের কক্ষে ফিরে আসলো এবং বলল, দেখুন, আমি আপনার কোনো ক্ষতি করব না। আপনি আমাকে আশ্রয় প্রদান করেছেন তা আমি ভুলে যেতে পারি না। আমার উদ্দেশ্য যদি আপনার ক্ষতি করাই হতো তাহলে আরও আগে সেটা আমি করতে পারতাম। আমি আমার মায়ের কাছে শুনেছি আমার পিতাকে কোনো এক বাদশাহ হরিণ শিকার করতে এসে তীর বিদ্ধ করে হত্যা করেছে, আর আমার মাকে হত্যা করেছে কোনো এক হাকিম। একদিন আমার মা আহারের সন্ধানে বেরিয়েছিল। আমি তখন বৃক্ষের কোটরে ছিলাম। হঠাৎ জোরে একটা চিৎকারের আওয়াজ শুনতে পাই। গিয়ে দেখি আমার মা ছটফট করছে। সে আমাকে বলেছে কোনো এক হেকিম তার গায়ে ঔষধ ছুঁড়ে মেরেছে, তার সারা শরীর জ্বলে যাচ্ছিল। কিছু সময় ছটফট করার পর আমার মায়ের মৃত্যু হয়। আমি নিশ্চিত আপনার বন্ধু হেকিম আমার মায়ের হত্যাকারী। সে প্রায়শই ঔষধি লতাপাতা সংগ্রহের জন্য সোনা বনে যায়। পরদিন সকালে উঠে বাদশাহ লোকমান হাকিমের বাড়ির উদ্দেশ্যে বের হয়ে গেল। বন্ধুকে গিয়ে বলল, বন্ধু, আমাকে বাঁচাও, নতুন রানী আসলেই কোনো মানুষ নয়। তখন লোকমান হাকিম বলল, এই জন্য প্রয়োজন একটি বেতের তৈরি দুতলা নৌকা। সেই নৌকা করে আমাদের যেতে হবে নীল দরিয়ায়, যে দরিয়ায় কিছুই ভেসে থাকে না, লোহা কিংবা কাঠের তৈরি নৌকাও ভেসে থাকে না, ডুবে না একমাত্র বেত দিয়ে তৈরি করা জাহাজ বা নৌকা। নতুন রানীকেও আমাদের সঙ্গে নিবে। এরপর বাদশাহ মহলে ফিরে এলো। সে নতুন রানীকে বলল, আমরা কিছুদিন পর সমুদ্র ভ্রমণে বের হব, আমার সঙ্গে আমার বন্ধু হেকিমও থাকবে। কোয়া কোয়া তো বেজায় খুশি, অনেক দিন সে কোথাও ঘুরতে পায়নি। আবার এই সুযোগে মাঝ সমুদ্রে সে হেকিমের থেকে তার বদলা নিতে পারবে। সে সমুদ্রে লোকমান হেকিমকে ডুবিয়ে মারবে। কয়েকদিন পর তারা ভ্রমণে বের হলো। লোকমান হেকিমও পরিকল্পনা করেছে কিভাবে এই বদ রাক্ষসীর কাছ থেকে মুক্তি পাওয়া যায়। ওদিকে রাক্ষসীও তার পরিকল্পনার ছক কষছে। যখন তারা সমুদ্রে পৌঁছে গেল, লোকমান হাকিম মজার ছলে রানীকে বলল, রানী সাহেবা, আমি শুনেছি এই নীল দরিয়া নাকি কোনো তল নেই, এমনকি এর উপর কেউ কখনো ভেসে থাকতে পারে না। আপনিও নিশ্চয় তা মানেন। কিন্তু রানী বলল, কে বলেছে এই সমুদ্রের কোনো তলদেশ নেই? অবশ্যই আছে। সকল নদী, সাগর বা মহাসাগরের অবশ্যই তলদেশ রয়েছে। হেকিম বলল, তাহলে তো তার প্রমাণ আপনাকে দিতে হবে, না হলে আমি বিশ্বাস করতে পারবো না। কোয়া কোয়া খানিকটা রেগে গেল। সে নিজের শক্তির অহংকারে বলল, অবশ্যই আমি প্রমাণ দেব, এই সমুদ্রের তলদেশ আছে। আমি বিশাল সাপের আকার নিয়ে সমুদ্রের গভীরে গিয়ে তলদেশ থেকে মাটি নিয়ে আসব। আপনি আমার লেজ উপর থেকে ধরে রাখবেন, এতে নিশ্চয় প্রমাণ হয়ে যাবে। লোকমান হাকিম বলল, অবশ্যই অবশ্যই, আমি দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করব। লোকমান হাকিম দেখতে পেলেন এক বিশাল আকারের সাপ সমুদ্রের গভীরে প্রবেশ করল। সে তার লেজ ধরে রেখেছিল। এরপর যখন ওই কাল নাগিনী একদম গভীরে চলে গেল, তখন লোকমান হাকিম তার সঙ্গে থাকা শিশিগুলো থেকে ঔষধ সমুদ্রে ফেলে দিল। এতে ওই পুরো জায়গা পাথরে পরিণত হলো। কোয়া কোয়া আজীবনের জন্য ওই স্থানে বন্দী হয়ে গেল। এভাবেই লোকমান হেকিমের বুদ্ধির জোরে বাদশাহ এক রাক্ষসের হাত থেকে মুক্তি পেল।